টাইফয়েডের ভ্যাকসিন আমি বেসরকারিভাবে আমার বাচ্চাকে দিয়েছি। এখন কি এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে আমার বাচ্চাকে এই ভ্যাকসিনটি দিতে পারবো? আমার বাচ্চার তো একবার টাইফয়েড হয়ে গেছে, আমি কি এখন এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে টাইফয়েডের টিকাটি দিব? আচ্ছা, টাইফয়েডের যে ভ্যাকসিনটা দেওয়া হবে ক্যাম্পেইনে, সেটা কি আসলেই নিরাপদ? টাইফয়েডের টিকাটা বাংলাদেশেই কেন দেওয়া হচ্ছে, অন্যান্য দেশে কেন দেওয়া হচ্ছে না? এই ধরনের অসংখ্য প্রশ্ন কিন্তু এখন আমাকে শুনতে হচ্ছে, কারণ অভিভাবকরা সবাই সামনে যে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন ক্যাম্পেইন 2025 শুরু হতে যাচ্ছে সেটা নিয়ে উদ্বিগ্ন। ভ্যাকসিনটা কি আসলেই সেফ, ভ্যাকসিনটা কি তার বাচ্চাকে তারা দিবে কি দিবে না, এ নিয়ে তাদের মনে অনেক ধরনের কনফিউশন। তাই ভাবলাম আজকে একটি ভিডিও করি যেখানে আপনাদের টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিনটা নিয়ে যত ধরনের প্রশ্ন আছে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। প্রথমে একটা প্রশ্ন শুনতে হয় যে টাইফয়েডের ভ্যাকসিনটা আসলে সেফ কিনা এবং কেন বাংলাদেশে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে, অন্য কোনো দেশে নয়। প্রথমে বলে রাখি, টাইফয়েডের যে ভ্যাকসিনটা দেওয়া হবে সেটার নাম হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন এবং এই ভ্যাকসিনটি কিন্তু WHO দ্বারা, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা প্রি কোয়ালিফাইড একটি ভ্যাকসিন। এই ভ্যাকসিনটি সম্পূর্ণ নিরাপদ এবং এই ভ্যাকসিনটি শুধু বাংলাদেশে না, নেপাল, পাকিস্তান সহ বিভিন্ন দেশেই দেওয়া হচ্ছে এবং ওই দেশগুলোতে এই ভ্যাকসিন দেওয়ার পরে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। বাংলাদেশে কেন এই ভ্যাকসিনটি দেওয়া হচ্ছে? 2021 সালের একটি গবেষণা থেকে দেখা গেছে বাংলাদেশের প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে প্রায় 290 জনই টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় এবং এর মধ্যে 61% হচ্ছে শিশু, যাদের বয়স 15 বছরের মধ্যে। এবং মৃত্যুর হার যদি এই বয়সের মধ্যে তুলনা করা হয় তাহলে দেখা যায় 68% যারা মৃত্যুবরণ করেছেন তারা সবাই 15 বছর বয়সের নিচে। তাহলে বুঝতেই পারছেন বাংলাদেশে যারা টাইফয়েড জ্বরে আক্রান্ত হয় তাদের মধ্যে অধিকাংশই শিশু এবং এদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে। আমাদের দেশের স্যানিটেশন ব্যবস্থা কিন্তু মোটেও ভালো না, আমরা কিন্তু স্বাস্থ্যবিধি মেনে চলি না, খাবার খাওয়ার আগে ভালোভাবে হাত ধুই না, কিংবা খাবার রান্না করার আগেও আমরা ভালোভাবে হাত ধুই না। টাইফয়েড কিন্তু মূলত হয় দূষিত খাবার এবং দূষিত পানির মাধ্যমেই। যেহেতু 9 মাস থেকে 15 বছর বয়সী বাচ্চারা এমনিতেই ঝুঁকির মধ্যে আছে, সেই সাথে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই কারণেই টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন ক্যাম্পেইন 2025-এ এই বয়সের বাচ্চাদেরকে এবং শিশু কিশোর কিশোরীদেরকে উদ্দিষ্ট জনগোষ্ঠী হিসেবে ঠিক করা হয়েছে এবং এই ক্যাম্পেইনের আওতায় প্রায় 5 শিশু কিশোর কিশোরীকে ভ্যাকসিন দেওয়া হবে।
যারা বাচ্চাকে আগে থেকেই প্রাইভেটলি এই ভ্যাকসিনটা দিয়েছেন তারাও কিন্তু এই ভ্যাকসিনটা এই ক্যাম্পেইন চলাকালীন সময় দিবেন, কারণ এখন আমরা এই ক্যাম্পেইন চলাকালীন সময়ে যে ভ্যাকসিনটা দিব তার নাম হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন এবং এই ভ্যাকসিনে শর্করা এবং প্রোটিন একসাথে কনজুগেটেড করে দেওয়া হয়েছে। এই কারণে আমাদের শরীরে যে অ্যান্টিবডিটা তৈরি হবে তা আমাদেরকে দীর্ঘ সময়ের জন্য সুরক্ষা দিবে, যা আগের ভ্যাকসিনগুলোতে ছিল না। আপনার বাচ্চা যদি পূর্বে টাইফয়েড জ্বর হয়ে থাকে তাহলে কিন্তু তাকে অবশ্যই এই ভ্যাকসিনটা আপনি দিতে পারবেন। এখন বলবো কোন কোন অবস্থায় এই ভ্যাকসিনটি দেওয়া যাবে না। যদি আপনার ক্যাম্পেইন চলাকালীন সময়ে বাচ্চার জ্বর থাকে, সেই সাথে তার হাম থাকে, নিউমোনিয়া থাকে, Diarrhoea থাকতে পারে, এ ধরনের কোনো জটিলতা থাকলে ওই দিন আপনি তাকে ভ্যাকসিন দিবেন না।
Are you feeling better now? Are you okay, my dear?
যেহেতু ক্যাম্পেইন চলবে টোটাল 18 দিন, এই 18 দিনের মধ্যে সে যদি সুস্থ হয় তখনই তাকে ভ্যাকসিনটা দিবেন। তাছাড়া আপনার বাচ্চার যদি পূর্ববর্তী কোনো ভ্যাকসিন দেওয়ার পরে সিভিয়ার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলেও কিন্তু তাকে ভ্যাকসিন দেওয়া যাবে না। সন্তানের যদি কোনো রক্তক্ষরণ জড়িত সমস্যা থাকে, যেমন হেমোফিলিয়া বা ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা, এই ধরনের রোগ থাকলে কিন্তু তাকে এই ভ্যাকসিনটি দেওয়া যাবে না। এই ক্যাম্পেইন চলবে টোটাল 18 দিন। প্রথম 10 দিন চলবে স্কুলে এবং পরবর্তী 8 দিন কমিউনিটিতে। যদি কোনো কারণে আপনারা স্কুলে ভ্যাকসিন দিতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী 8 দিন কমিউনিটিতে যেখানে ইপিআই টিকা কেন্দ্র আছে সেখানে চাইলে বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দিতে পারবেন। সব ভ্যাকসিনেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ভ্যাকসিন দেওয়ার ফলে সামান্য জ্বর, শরীর ব্যথা, টিকার জায়গায় লালচে দাগ অথবা চুলকানি হতে পারে। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এ ধরনের যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তাহলে বুঝতে হবে শরীরে অ্যান্টিবডি তৈরি হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় ভ্যাকসিন দেওয়ার পরে শিশুরা অতিরিক্ত চাপে অজ্ঞান হয়ে যায়, সেটাকে বলা হয় মাস সাইকোজেনিক ইলনেস। এটা আসলে সম্পূর্ণ মানসিক চাপে হয়। যদি আপনার বাচ্চার ক্ষেত্রেও এরকম হয় তাহলে এটা নিয়ে একদমই ভয় পাবেন না, কারণ প্রতিটা টিকাদান কেন্দ্রে একজন করে স্বাস্থ্য সহকারী থাকবে যে কিনা বাচ্চার যে কোনো ধরনের সমস্যা হলে তৎক্ষণাৎ ডক্টরের সাথে যোগাযোগ করবে। অনেকেই প্রশ্ন করেছেন যারা 15 বছরের উপরে আছেন তারা কিভাবে এই ভ্যাকসিনটা দিবেন। তারা তো এই ক্যাম্পেইনের আওতায় নেই, তাদেরকে অবশ্যই যদি ভ্যাকসিন দিতে হয় তাহলে কিন্তু নিজস্ব ব্যবস্থাপনায় ডক্টর দেখিয়ে বেসরকারিভাবে এই টিকাটি কিনে দিতে হবে। আর যারা 9 বছরের কম বয়সী শিশু আছে তাদের চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ সামনে ইপিআই কর্মসূচির আওতায় আমরা যে ভ্যাকসিনগুলো দিই সেগুলোর সাথে এই টাইফয়েড ভ্যাকসিনটিকেও কিন্তু যোগ করে দেওয়া হবে। তাই প্রত্যেকটা শিশুই 9 মাস বয়স হলে ইপিআই টিকাগুলোর সাথে সাথে এই টাইফয়েডের ভ্যাকসিনটাও পাবে। সর্বশেষে বলবো, এই টাইফয়েড ক্যাম্পেইনের আওতায় আপনার বাচ্চাকে যদি টিকা দিতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন কিভাবে করবেন, রেজিস্ট্রেশনের জন্য কি কি লাগবে তা আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।